সৈয়দানি ইউসুফকে ভাইরা কুয়ার মধ্যে ফেলেছে বনিক দল সৈয়দানি ইউসুফকে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাহ ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এমেসার অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাই হাতে দিয়েছে কার হাতে জুলাই খার নামও জানেন জুলাইখা হাতে দেওয়ার পরে জুলাই তার নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু আর ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজবিল্লে পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় বেটা বলে হইতে হবে না প্রেম তো চরের জমি নয় করে হয় হয় প্রেমের দখল নিতে নিতে হলে জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুডুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফে রাজি করাতে পারে না জুলাই খার একটা দাসী ছিল দাসীর নাম কালী মামা জুলাইখা কালি মারে বলে ও কালিমা মা কোনোভাবে ইউসুফ রে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানা ইউসুফ আর জুলাইখার এই ঘটনাটা ঘটেছে মিশর একটা থানা আছে ওই থানার নাম বদ্রেসিন ওই বদ্রেসিন থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহ ইসলাম দশ বছর জেলে বন্দী ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠেছে যেটা মুসাল